আসসালামু আলাইকুম। অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এ সম্পর্কে আজ কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা পরীক্ষার্থী দু হাজার পঁচিশে ভর্তি পরীক্ষা দিবেন, তারা অবশ্যই আপনাদের অ্যাডমিট কার্ডে যে কেন্দ্রের নাম দেওয়া আছে সেটাকে মূল কেন্দ্র হিসেবে মনে করবেন না, কারণ ওই কেন্দ্রর অধীনে এক বা একাধিক ভেন্যু থাকতে পারে এবং সেটা জেনে নিয়ে তারপরে আপনারা পরীক্ষা দিতে যাবেন। অবশ্যই আপনারা একত্রিশে মের আগে বিষয়টি শিওর হয়ে নেবেন, কারণ শুধুমাত্র নির্দিষ্ট একটি কেন্দ্রে অনেক সময় দেখা যায় যে সব সিট ফেলানো সম্ভব নয়, তাই একাধিক ভেন্যু ব্যবহার করা হয়েছে। এর জন্য পরীক্ষার্থীদের পরীক্ষা সুবিধার জন্য, কারণ অনেক সময় দেখা যায় যে মূল কেন্দ্র ভেবে সে ও যেখানে অ্যাডমিটে যে কেন্দ্রের নাম দেওয়া আছে সেখানেই চলে যায়, এতে করে দেখা যায় পরীক্ষা দিতে পারে না বা সময়ের জন্য সময়ের অপচয় হয়। সেই জন্য আগে থেকেই আপনারা এটা সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন আপনার আসলে সিটটা কোথায় পড়েছে, কেন্দ্রে পড়েছে নাকি কেন্দ্রের আন্ডারে কোনো ভেন্যুতে পড়েছে, অবশ্যই সেই জিনিসটাই শিওর হবেন। আর সবচেয়ে বড় কথা হলো, যারা আপনারা অভিভাবক আছেন তারা বিষয়টি গুরুত্ব সহকারে নেবেন, কারণ অনেক পরীক্ষার্থী এই বিষয়টি যদি আগে থেকে অবগত না হয় তাহলে তাকে অবশ্যই পরীক্ষা দিতে ব্যর্থ হতে পারে। এর জন্যই বিষয়টি অত্যন্ত জরুরি। অনেক সময় দেখা যায় কেন্দ্রের ওয়েবসাইট থেকে সে আসন বিন্যাস সম্পর্কে জানা যায় বা পেজ থেকে জানা যায়, কিন্তু এটাও মনে রাখতে হবে যে সব জায়গায় সব কলেজ কিন্তু মানে ওয়েবসাইটে বা পেজে আসন বিন্যাস দিবে না। এর জন্য নিজেদের সুবি সুবিধার্থে আপনারা সরাসরি গিয়ে ওই অ্যাডমিট কার্ডে যে কেন্দ্রে কেন্দ্র আছে সেই কেন্দ্রে গিয়ে অবশ্যই বিষয়টি জেনে নেবেন। আর সবচেয়ে বড় কথা হলো, পরীক্ষার্থীদের আসার সময় অবশ্যই পরীক্ষা কেন্দ্রে প্রবেশের পূর্বে অবশ্যই সাথে করে অ্যাডমিট এবং এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে আসতে হবে, কারণ অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড ছাড়া কোনো পরীক্ষার্থীকে অ্যালাউ করা হবে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশনা অনুযায়ী মূল কেন্দ্রে গিয়ে বিষয়টি অবশ্যই নিশ্চিত হবেন যে আসনটি আসলে কোথায় পড়েছে। আর পরীক্ষার দিন যদি কেউ ভুল করে মূল কেন্দ্রে চলে যায়, তাহলে সে মানসিকভাবে যদি ওইখানে তার আসন না পায়, মানসিকভাবে বিপর্যস্ত হতে পারে। তাই বিষয়টি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। একত্রিশে মের আগেই আপনার আসন কোথায় আছে সেটা নিশ্চিত হন। সবাই ভালো থাকবেন। সকল পরীক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং অভিভাবকরাও বিষয়টি সম্পর্কে সচেতন থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।